রাজ চক্রবর্তীর দ্বারা আর হলো না কিছু বাল ছেঁড়া, এবার ঋত্বিক চক্রবর্তী এসছে বাল ছিঁড়তে। তো ঋত্বিক চক্রবর্তী দেখলাম ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, তার পোস্টে দেখলাম মানে বাংলাতে লেখা রয়েছে, ভালো করে পোস্টটা দেখো, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সে তো বুদ্ধিবিচি লোক, বুদ্ধিজীবী না বুদ্ধিবিচি, খুব শিক্ষিত লোক, তার বাংলা পড়া কিন্তু খুবই ডিফিকাল্ট। লাস্টে দুটো লাইন পড়তে পারলাম, শিরায় শিরায় রক্ত, মানুষের মাথায় গর্ত। এর থেকে বুঝতে পারা যাচ্ছে যে সে দেবকে পোক করে কথা বলছে, খাদানকে পোক করে কথা বলছে। খাদান 20 ডিসেম্বর রিলিজ করেছে এবং ঋত্বিক চক্রবর্তীর সিনেমা সন্তান, যেটা ডিরেক্ট করেছে রাজ চক্রবর্তী, সেই সিনেমাটাও 20 ডিসেম্বর রিলিজ করেছে। এবারে খাদান নিয়ে মানুষের মধ্যে যেরকম ক্রেজ আমরা তো দেখতেই পাচ্ছি নেক্সট লেভেলের, মানে বাংলায় এরকম ক্রেজ দেখতে পাওয়া যায় না। তো সন্তান সেই জায়গায় সন্তানই রয়ে গেছে, বাচ্চা রয়ে গেছে। এই জন্য ঋত্বিক চক্রবর্তীর গাঁড় ফেটে গেছে। রাজ চক্রবর্তীর তো অনেক আগেই ফেটে গেছে গাঁড়, ঋত্বিক চক্রবর্তীরও ফেটে গেছে। তো সেই পোস্টটা কেন করলাম আর সেটা নিয়ে কথা। ঋত্বিক চক্রবর্তীর জন্য যেটুকু আমার ভালোবাসা ছিল, তার অভিনয় সত্তাটাকে আমি ভালোবাসতাম, পছন্দ করতাম, কিন্তু সেটা গাধার গাড়ি চলে গেছে এই পোস্টটা দেখে। মাথাটা গরম হয়ে গেছে সিরিয়াসলি। সে কেন দেবের পেছনে লাগছে ভাই? দেব তো তাকে নিয়ে কোনোদিন কোনো খারাপ কথা বলেনি। দেব আজ পর্যন্ত ইন্ডাস্ট্রির কারোকে নিয়ে কোনো খারাপ কথা বলেনি। এই খাদান সিনেমাটা যেরকম ম্যাসিভ ব্লকবাস্টার হতে যাচ্ছে না, বাংলার ইতিহাস তৈরি করতে যাচ্ছে। এবার দেখা যাক সন্তান তার কতদূর পর্যন্ত পৌঁছাতে পারে। সন্তান নিয়ে যেরকম দেখতে পাচ্ছি ভাই, সিনেমাটা মোটামুটি চলছে, ঠিক আছে, কিন্তু খাদান মানে নেক্সট লেভেলের। তো তাদের এই জ্বলনটা ঠিক আছে থাক, দেখা যাক কতটা জ্বলতে পারে, কতটা ছিঁড়তে পারে এই ঋত্বিক চক্রবর্তী, রাজ চক্রবর্তী বা শুভশ্রী। এবং ডিরেক্টর বিরসা দাশগুপ্ত, যে দেবের সাথে শুধু তোমারই জন্য সিনেমাটা বানিয়েছে, তারপর ব্যোমকেশ সিনেমাটা বানিয়েছে, সেই ডিরেক্টর একটা পোস্ট করেছে এবং সে সেখানে লিখেছে যে why some people always so jealous for Dev success, এরকম একটা পোস্ট করেছে, যেখানে বুঝতে পারা যাচ্ছে যে দেবের মানে সাকসেস দেখে কিছু মানুষ জ্বলে কেন, সে পোস্ট করেছে। দেবদা তাকে রিপ্লাই দিয়েছে it's okay নাও, মানে ইউজ টু ইট, এরকম একটা পোস্ট করেছে দেবদা। মানে আমার অভ্যাস হয়ে গেছে দেবদা বলেছে। দেবদা ভালো মানুষ বলেই কিন্তু এরকম পোস্ট করেছে, এরকম রিপ্লাইটা দিয়েছে। কিন্তু আমরা তো ভাই ভালো মানুষ না, আমরা তার ফ্যান, রেগে তো যাবই এবং বাস ঋত্বিক চক্রবর্তীর পেছনে গুঁজে দেবো। এবার দেখা যাক ঋত্বিক চক্রবর্তীর সন্তান কত বড় সন্তান হতে পারে, ঠিক আছে। খাদানের কাছে কি সন্তানই থেকে যায় নাকি সেটাও দেখার। দেখা যাক, তারা যতটা পেছনে লাগছে লেগে যাক ভাই, আমরা দেব ফ্যান্সরা কিন্তু দেবদার পাশে আছি। তো সন্তান সন্তানই থাকবে, ঠিক আছে, খাদানের কাছাকাছি যাবে না, এটা মাথায় রাখবে ভাই। তো রাজ চক্রবর্তী কিছু ছিঁড়তে পারলো না, ঋত্বিক চক্রবর্তীও কিছু ছিঁড়তে পারবে না। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। টেক কেয়ার, দেখা হচ্ছে।